আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সম্মানিত বন্ধুগণ, আসুন আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি আমলের ফজিলত শ্রবণ করি এবং এই আমলটি কিভাবে করতে হয়, এই আমলের নিয়ম কানুন সম্পর্কে একটু অবগত হই। আমলটি হচ্ছে তিরমিজি শরীফের হাদিস, হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রইসুল মুফাসসিরিন ছিলেন, উনার থেকে এই হাদিসটি বর্ণিত। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছিলেন, হে আমার চাচা, আমি কি আপনাকে এমন একটি আমলের কথা শিক্ষা দিব, এমন একটি আমল শিক্ষা দিব যে আমলটি করলে আপনার সগিরা কবিরা, ছোট বড়, জাহিরা বাতিনা, প্রকাশ্যে অপ্রকাশ্যে, জানা অজানা, শিরকি বেদাতি সব কিসিমের গুনাহ, সব প্রকারের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন এই আমলটি করার পর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটি শিখিয়ে দিলেন যে চার রাকাত সলাতুত তসবিহের নামাজ, চার রাকাত সলাতুত তসবিহের নামাজের কথা শিক্ষা দিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এই সালাতুত তসবিহের নামাজ চার রাকাত, এই চার রাকাত নামাজ যদি হে আমার চাচা যদি পারেন আপনি প্রতিদিন পড়েন, যদি তাও না পারেন কমপক্ষে সপ্তাহে একদিন পারলেও পড়েন, যদি তাও না পারেন কমপক্ষে মাসে একদিন পড়েন, যদি তাও না পারেন বছরে একদিন পড়েন, তাও যদি না পারেন কমপক্ষে জীবনে একবার হলে এই নামাজ আদায় করেন। বন্ধুগণ, সালাতুত তসবিহের নামাজ, সালাত অর্থ নামাজ আর তসবিহ মানে এই চার রাকাত নামাজের মধ্যে একটি নির্ধারিত তসবিহ আছে। এই তসবিহটি হচ্ছে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই চার রাকাত নামাজে এই তসবিহটি তিনশো বার আদায় করতে হয়, প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার করে, চার পঁচাত্তরে তিনশো বার এই তসবিহটি আদায় করতে হয়। অন্যান্য নামাজ যেরকমভাবে পড়া হয় এই নামাজও ঠিক তেমনিভাবেই, কিন্তু এই নামাজের নির্ধারিত যে তসবিগুলো আছে, তবে এই নামাজের যে নির্ধারিত তসবিগুলো আছে, জিকিরগুলো আছে, এই জিকিরগুলো আদায় করার পর এই তসবিটি আদায় করতে হয়। শুধুমাত্র আত্তাহিয়াতু অর্থাৎ প্রথম বৈঠক বৈঠক এবং শেষ বৈঠক, প্রথম বৈঠক এবং শেষ বৈঠকে নির্ধারিত আত্তাহিয়াতু এগুলা পড়ার পূর্বেই এই তাসবিটি আদায় করে নেবেন। তাহলে বন্ধুগণ, বোঝা গেল এই যে চার রাকাতের প্রত্যেক রাকাতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই তসবিটি আদায় করতে হয়। কিভাবে আদায় করতে হয়? প্রত্যেক রাকাতে সূরা কেরাত শেষ করার পরে প্রথমে রুকুত যাওয়ার আগে প্রথমে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই তসবিটা পনেরো বার পাঠ করবেন। হাতে গুনে মুখে তাসবিহের সংখ্যা উচ্চারণ করা যাবে না। হাতে গুনে গুনে টিপ, হাতের আঙ্গুলগুলো টিপে টিপে উচ্চারণ করা যায়, করতে পারবেন। আর যদি কোনো রুকনে তাসবিহের সংখ্যা কম হয়ে যায়, যেমন পনেরো বারের চেয়ে কম হয়ে গেছে, নামাজের ভিতরে কোনো রুকনে মনে হলে এই বাকি সংখ্যাটা পুরা করে নেবেন। তাহলে সূরা কেরাত শেষ করার পর পনেরো বার পনেরো বার এই তাসবিহটা আদায় করার পর আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুর যে নির্ধারিত তসবিহ আছে সুবহান রব্বিয়াল আজিম তিনবার পাঠ করার পর এই তসবিহটা দশবার পড়বেন রুকুতে থাকা অবস্থায়, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। যখন রুকু থেকে এই তসবিহ পাঠ করার শেষে রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা বলে উঠার পর তখন আবার দাঁড়ানো অবস্থায় দশবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহটা দশবার আদায় করার পর আবার রুকু থেকে আল্লাহু আকবার বলে সেজদায় যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। এইভাবে সেজদার তাসবিহ আদায় করার পর দশবার পড়বেন প্রথম সিজদায়। প্রথম সিজদা শেষ করার পর আল্লাহ আকবার উঠে বসবেন, বসে আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারজুকনি ওয়াআফিনি এই তাসবিহটা আদায় করার পর পড়বেন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার দশবার। শেষ করার পর আবার দ্বিতীয় সিজদা দিবেন। দ্বিতীয় সিজদা গিয়ে সুবহান রব্বিয়াল আ'লা তিনবার পড়ার পর আবার এই তাসবিহটা দশবার পড়বেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এখন দ্বিতীয় সিজদা দিয়ে আল্লাহ আকবার বলে সোজা না দাঁড়িয়ে বসে যাবেন। বসে এই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই তাসবিহটা দশবার পড়বেন। পড়া শেষ হওয়ার পরে আল্লাহ আকবার না বলেই সোজা কোনো কোনো তাসবিহ না পড়েই সোজা দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পর সূরা কেরাত পড়বেন। সূরা কেরাত পাঠ করার পর পড়ার পর আবার এই তাসবিহটা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার পনেরো বার পড়বেন। প্রথম রাকাতের মতো দ্বিতীয় রাকাতেও এইভাবে পড়বেন। দ্বিতীয় রাকাতে আত্তাহিয়াতু প্রথম বৈঠকে যখন বসবেন, প্রথম বৈঠকে আত্তাহিয়াতু পড়ার আগে এই তাসবিহটা দশবার আদায় করে নেবেন, তারপর আত্তাহিয়াতু পড়বেন। আত্তাহিয়াতু পড়ার পর তিন নম্বর রাকাতে আল্লাহু আকবার বলে দাঁড়াবেন। এইভাবে সূরা কেরাত শেষ করে পনেরো বার পড়বেন। তিন নম্বর রাকাতের রুকু থেকে রুকুতে যাওয়ার পর, রুকু থেকে ওঠার পর, এইভাবে সেজদায় যাওয়ার পর সেজদা থেকে উঠে মাঝখানে দ্বিতীয় সেজদায় ওই প্রথম রাকাতের মতো দ্বিতীয় সেজদায় আল্লাহ আকবার বলে সোজা না দাঁড়িয়ে বসবেন। বসে আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার দশবার পড়বে, আবার আল্লাহ আকবার না বলে দাঁড়িয়ে যাবেন। এরকম দাঁড়ানোর পর সূরা কেরাত শেষ করবেন। শেষ করার পর চার নম্বর রাকাতে যখন আপনি এইভাবে তাসবিহগুলা পড়বেন পঁচাত্তর বার, তখন আপনার শেষ বৈঠকে শেষ বৈঠকে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ এবং দোয়ায়ে মাসুরা এই তিনোটা পড়ার আগে এই তিনোটা তাসবিহ পড়ার আগে, তিনোটা দোয়া পড়ার আগে আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার দশ বার পড়ে নেবেন। এরপর আত্তাহিয়াতু, দুরূদ শরীফ এবং দোয়া মাসুরা পড়ে ডাইনে বামে সালাম ফিরিয়ে নেবেন। এই হলো চার রাকাত সালাতুত তাসবিহের প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহটা পাঠ করা। চার পঁচাত্তরে তিনশো বার এই তাসবিহটা আদায় করা। এই নির্ধারিত তাসবিহ আদায় করার মাধ্যমে সালাতুত তাসবিহ চার রাকাত নামাজ আদায় করা নিয়ম। আর সবচাইতে উত্তম নিয়ম হচ্ছে এইটাই যেটা বললাম। সালাতুত তাসবিহ নামাজ আদায় করার দুইটা নিয়ম আছে। সবচাইতে উত্তম নিয়ম হইল এই যেটা বললাম আপনাদের সামনে এইটা। আর সালাতুত তাসবিহের নামাজ জমাতে আদায় করা যায় না, একা একই আদায় করা। তাই বন্ধুগণ আসুন, আমরা যেহেতু ফজিলত শুনলাম, নিয়ম শুনলাম, আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে জীবনে একবার হলেও এই সালাতুত তাসবিহের নামাজ আদায় করার তৌফিক দান করেন।